দিয়ে চলে গেছেন। আমার যুক্তি আছে না নেই? আমার কাছে ওহীও আছে, রসুলের হাদিসের দলিলও আছে, আর যুক্তিও আছে। এইভাবে বুঝতে হবে কোরআন হাদিসকে, তাহলে গুমরাহি আসবে না। তো বিদাত কেন ছড়িয়েছে? যখন যুক্তিকে প্রাধান্য দিয়েছে রসুলের মহব্বতের দোহাই। যুক্তি এটা, রসুলকে মহব্বত করি আর রসুলের আমরা জন্মবার্ষিকী পালন করব না, একটা ঈদে মিলাদুন নবী করব না, কেমন কথা হইল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করি আর হজে আসলাম আর কয়েকটা দিনের জন্য রসুলের দরবারে হাজিরা দেব না, এটা কেমন কথা হইল? যুক্তি না এগুলো? কিন্তু এই যুক্তিগুলি গুমরাহি। হজের অংশ বানিয়ে দিলেন মদিনা আসাকে, আর মদিনা এসে এক সপ্তাহ থাকতে হবে, 40 সপ্তাহ নামাজ পড়তে হবে, কত কি বানাই দিলেন। তারপরে বিদাতি কথা, শিরকের গন্ধ আসছে যে রসুলের দরবারে হাজিরা দিতে যাচ্ছে মদিনা। হ্যাঁ, কথা বলেন আমাদের দেশের অনেক মানুষ মক্কা থেকে হজ করা হলো, উমরা করা হলো, কোথায় যাচ্ছেন? বলছে রসুলের দরবারে হাজিরা দিতে যাচ্ছে। এখন আল্লাহর দরবারে হাজিরা দেওয়া শেষ হলো, রসুলের দরবারে হাজিরা দিতে যাচ্ছে। এই কথাটা কোন আয়াতে কোন হাদিস আছে যে রসুলের দরবারে হাজিরা? হ্যাঁ, তো যারা যুক্তিকে প্রাধান্য দিয়েছে তারাই গুমরাহ হয়েছে। প্রত্যেকটি বিদাতের পিছনে যুক্তি আছে, তাদের খোঁড়া যুক্তি আছে। কার যুক্তি নেই? কার যুক্তি নেই? যারা বেশ্যাখানা খুলছে পতিতালয় দেশে, ওদের যুক্তি আছে। হ্যাঁ, ওদের যুক্তি আছে। ওরা বলছে যে দেশে যদি বেশ্যাখানা না থাকে, পতিতালয় না থাকে, তো যেখানে সেখানে যারা সতী নারী তারা ধর্ষিত হবে। আমরা চাই না যে সতীরা ধর্ষিত হোক, সতীরা রাস্তা দিয়ে নিরাপদ জায়গা, তোমরা যারা চরিত্রহীন মানুষ হবে সেখানেই যাও। যুক্তি কি কম আছে? যুক্তি তো ভালোই লাগে, তাই না? মূর্খ লোকের জন্য যুক্তি ভালো লাগে, কিন্তু আল্লাহ পাক হারাম করেছেন। আল্লাহ অশ্লীল কথা, কাজ, অশ্লীলতা, আড্ডা, বেশ্যাখানা আল্লাহ হারাম করেছেন, ঠিক না? আমরা কোরআন এবং হাদিসকে, ওহীকে প্রাধান্য দিই, আর জালেম শাসকরা আর জালেম বিদাতি নেতারা, বিদাতি ধর্মীয় নেতারা, ধর্মগুরুরা, এরা যুক্তিকে প্রাধান্য দেয় ওহির উপর। তো যুক্তিকে প্রাধান্য দেওয়ায় যুগে যুগে অধিকাংশ মানুষই গুমরাহ হয়েছে। আল্লাহ পাক এরশাদ করেছেন যুক্তি না, রসুলকে প্রাধান্য দিতে হবে, রসুলের অনুসরণকে প্রাধান্য দিতে হবে। সূরা হাশরের আয়াত নম্বর 7 আল্লাহ পাক এরশাদ করেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দেন তা তোমরা গ্রহণ করো। রাসূল যা দিয়েছেন তা নিতে হবে, যুক্তি যা দিচ্ছে তা নিতে হবে না। ওমা নাহাকুম আনহু, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা ফান্তাহু, বেঁচে থাকো, বিরত থাকো। আল্লাহ পাক আরো ইরশাদ করেছেন সূরা আহজাবের আয়াত নম্বর 36, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন পুরুষের জন্য জায়েজ নয়, আর কোন মুমিন নারীর জন্য জায়েজ নাই। ইযা কাদাল্লাহু ওয়া রাসূল আমরান, যখন আল্লাহ পাক অথবা তার রাসূল, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কিছুর ফয়সালা করে দিবেন, সিদ্ধান্ত দিয়ে দিবেন। কোরআন এবং হাদিসের সিদ্ধান্ত মজুদ রয়েছে। তারপরে কোন মুমিন নরনারীর জন্য জায়েজ নয় আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তাদের ধর্মের ব্যাপারে, দিনের ব্যাপারে কোন তাদের স্বাধীনতা থাকবে, ইখতিয়ার থাকবে। নামাজ আমার বিষয়, পার্সোনাল বিষয়, আমি পড়ি না পড়ি আপনার বলার কি আছে? হ্যাঁ, আমি কয়েক তো পড়ি আর না পড়ি সেটা আপনার জিজ্ঞাসা করার কি আছে? এই ইখতিয়ার নেই। রোজা আমি রাখছি না রাখছি তাতে আপনার কি বলার আছে, তাই না? আমি সুন্নত করছি না বিদাত করছি আপনার বলার কি আছে? না, চলবে না, চলবে না, তোমার কোনো ইখতিয়ার নেই। যখন আল্লাহ পাক ফয়সালা করে দিয়েছেন, তার রাসূলের ফয়সালা হয়ে গেছে যে বিধান, কোরআন এবং হাদিসের বিধান, তারপরে কোন মানুষের কোনো ইখতিয়ার নেই, স্বাধীনতা নেই, অন্য কোনো চয়েস নেই। ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, আর যারা আল্লাহ পাকে নাফরমানি করবে, রাসূলের নাফরমানি করবে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা স্পষ্ট পথভ্রষ্টতায় চলে যাবে, গুমরাহিতে চলে যাবে। 5 নম্বর কারণ বিদাত ছড়াবার, তা হচ্ছে অন্ধ অনুসরণ আর গোঁড়ামি। অন্ধ অনুসরণ বাদ দিতে হবে, অন্ধ ভক্ত হবেন না। এত বড় আলেম, এত তার বক্তব্য আছে, তার ভুল হতে পারে, এত বড় সংগঠনের তিনি আমির, হ্যাঁ, এত বড় ইমাম, তার মযহাবে কোটি কোটি মানুষ আছে, তার ভুল হইতে পারে, হ্যাঁ, এত বড় লোক তিনি, এত বড় মুরব্বী বুজুর্গানে দিন, তাদের ভুল হতে পারে, এতেই ক্ষান্ত হয় না, তাদের ভুল আপনি বলেন, কি করে কথা বলেন? যদি তারাও জাহান্নামে যায়, আমি জাহান্নামে যাব। পথভ্রষ্টরা নাম ধরে বলছেন না, বলছে অমুক সাহেব, অমুক সাহেব যদি জাহান্নামে যায়, আপনি যে বলছেন তাহলে আমিও যাবো এই পথে, আমি ছাড়বো না এই পথ। কত বড় গুমরাহি। বলা উচিত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে থাকবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে থেকে যেখানে যাই সেখানে যাব, কিন্তু রাসূলুল্লাহের পথে থাকবো আমি। আমার দুনিয়ার লাভ হলো না লস হলো, ক্ষয় হলো না ক্ষতি হলো, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে আমি রাসূলের তরিকে আছি কিনা। তো অন্ধ অনুসরণ, যেটাকে তাকলিদ বলা হয়, এজন্য তাকলিদ করা, অন্ধ অনুসরণ করা হচ্ছে নিন্দনীয়, খারাপ জিনিস, নোংরা জিনিস, মূর্খর কাজ। আর স্বাধীন চিন্তা রাখা কোরআন এবং হাদিসের আলোকে, স্বাধীন চিন্তা রাখা কোরআন এবং হাদিসের আলোকে আর সালাফ সালেহিনের দৃষ্টিকোণকে সামনে রেখে, তিনটি কথা মনে রাখবেন। এটা হচ্ছে ইলম, এ হচ্ছে জ্ঞান। অন্ধ অনুসরণের উপর তাহলে কি আর গৌরব করা যায় যে আমি মুকাল্লিদ আর ওরা হচ্ছে গैর মুকাল্লিদ, হ্যাঁ ওরা হচ্ছে লামজহাবি। আজকাল লামজহাবিটাকে গাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, গায়ের মুকাল্লিদটাকে বিদাতপন্থীরা গাল হিসেবে ব্যবহার করছে যে গায়ের মুকাল্লিদ এরা মানে নাই, মজাব মানে না, এরা লামজহাবি, এদের কোনো মজহাব নেই। যার মজহাব হচ্ছে কোরআন এবং হাদিস, তার আবার মজহাব নেই না। যারা কোরআন এবং হাদিস ছেড়ে দিয়ে এক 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 কোরআন হাদিস এক ইসলামকে চার ভাগে ভাগ করেছে, তারাই ভুল পথে আছে।
একজন ভারতের বড় আলেম মোহাম্মদ আলী জুনাগড়ি রাহিমাহুল্লাহ, তার এক জামাই হচ্ছেন ডক্টর মুজিবুর রহমান, যিনি বাংলায় তাফসীর ইবনে কাসির লিখেছেন, অনুবাদ করেছেন। তিনি লিখেছেন, যারা এক ইসলামকে চার ভাগ ভাগ করলো, তো একটা টাকা যদি চার ভাগে ভাগ করি, তা আপনার কাছে কত থাকবে? 25 পয়সা, তাই না? 100 পয়সা যদি 1 টাকা হয়, তাহলে আপনি চার আনা চার আনা করে চারজনে ভাগ করলেন, তাহলে 25 পয়সা থাকলো। তাহলে একটা নিয়ে যদি মেতে ওঠেন, তাহলে আপনার কাছে 25 পয়সা আছে। কিন্তু আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আমাদের কাছে 100 পয়সাই আছে, 16 আনা আছে আমার কাছে, ঠিক না? ফুল আছে। কারণ প্রত্যেকটা কোরআন এবং হাদিস ভিত্তিক মাসলা মানে, এবং আবু হানিফার মজাবে থাকলে, এবং শাফির মজাবে থাকলে, এবং মালিকের মজাবে থাকলে, এবং আহমদ বিন হাম্বলের মজাবে থাকলে, তাহলে আমার কাছে 16 আনা আছে। আর যে ব্যক্তি বলে না আমি তিনটা মানি না, একটা মানি, সে হানাফি হোক আর শাফি হোক আর মালিক আর হাম্বলি হোক, তিনটা মানি না আমি একটা মানি, তার কাছে তো 4 আনা 25 পয়সা আছে। তাহলে চিন্তা করুন তো দেখি। তো মুকাল্লিদ হওয়ার ওপর আর এই প্রচলিত মযহাব মানি আর অন্যরা লামযহাবি এর ওপর ফখর করা, অন্যকে গাল দেওয়া একটি মূর্খতা। অধিকাংশ বেদাতপন্থীরা বাপদাদার অন্ধ অনুকরণ করে, পীরমা শায়েখের অন্ধ অনুকরণ করে, হ্যাঁ, মুরব্বীদের অন্ধ অনুকরণ করে, আলেম ওলামাদের অন্ধ অনুকরণ করে, এবং তাদের তরিকার জন্য তারা একেবারে মরিয়া হয়ে থাকে, ছাড়বে না, কখনো ছাড়বে না। গোঁড়ামি তাদের মধ্যে পাওয়া যায়। এই গোঁড়ামি মুক্ত যতক্ষণ না হবে আর অন্ধ অনুসরণ মুক্ত যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলিম সমাজ থেকে বিদাত দূর হবে না। আল্লাহ পাক অনেক আয়াতে এই অন্ধ তাকলিদ, অন্ধ অনুসরণকে নিষেধ করেছেন বা নিন্দা করেছেন। সূরা বাকারা আয়াত নম্বর 170 আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হইতো যে আল্লাহ যা নাযিল করেছেন তা অনুসরণ করো, কোরআন আল্লাহ নাযিল করেছেন, রাসূলের হাদিস আল্লাহ নাযিল করেছেন, ওহী নাযিল করেছেন, তার অনুসরণ করো, তখন তারা বলতো কালু, এটা মুশরিকদের চরিত্র, কাফেরদের চরিত্র, এটা মুসলিমের চরিত্র হইতে পারে না। মুসলিমের চরিত্র হচ্ছে ওহীর অনুসরণ করব, কোরআন এবং হাদিসের অনুসরণ করব, রাসূলের তরিকায় চলব। তারা বলতো মুশরিকরা, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, বরং আমরা অনুসরণ করব ওই সব রীতিনীতির যার উপর আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি, আমাদের পূর্বপুরুষরা যা করেছে সেটা আমাদের ধর্ম। এতদিন বুজুর্গানের দিন করে গেল, আর সবকে বলবেন ভুল ভুল, এটা হচ্ছে বিদাতির যুক্তি। সুতরাং সুফিবাদ ভুল না, আর তরিকতে সব ভুল না, আর এই তরিকতে যে সুফিজমে শিরক বিদাত ছড়ালো মুসলিম সমাজে, এগুলো ভুল না, এগুলো ঠিক আছে, কারণ পূর্বপুরুষরা করে গেছে। ওয়াজাদনা আলাইহি আবানা কাযালিকা ইয়াফালুন, এইরকমই আমরা পূর্বপুরুষকে করতে পেয়েছি, আর এইরকমই আমরা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সূরা যুখরুফের আয়াত নম্বর 22-এও নিন্দা করেছেন। তারা বলতো ইন্না ওয়াজাদনা আবানা আলা উম্মাহ, আমরা একটা আদর্শ আমাদের পূর্বপুরুষদেরকে, বাপদাদাদেরকে পেয়েছি, হুজুরদেরকে পেয়েছি, ওয়া ইন্না আলা আসারিহিম মুক্তাদুন, আর আমরা তাদেরকেই মানবো, আমরা ওহী কোরআন হাদিস মানতে রাজি নই। কোরআন এবং হাদিস মানতে যদি বাধা হয় আপনার কোন ব্যক্তিকে মানা, আলেমকে মানা, হ্যাঁ, তাহলে অবশ্যই হারাম, তাহলে অবশ্যই হারাম। কোরআন এবং হাদিসকে মেনে আলেম ওলামাকে মানবেন, কোরআন এবং হাদিসকে মেনে আপনি বাপ মাকে মানবেন। এই সাধারণ কথাটা তো সবাই বুঝতে পারছেন যে আবার বাপ চুরি করতে বলে চুরি করবেন না, তাই না? বাপ মিথ্যা কথা বলতে বললে মিথ্যা কথা বলবেন না, ঠিক না? বাপ যদি মারামারি করতে বলে মারামারি করবেন? এই কথাগুলি তো বুঝতে পারছেন। তো ওই রকম বাপ যদি বলে মাজারে চলো, মাজারে যাবেন না। বাপ দাদা মাজারপন্থী ছিল, আপনি মাজারপন্থী হবেন না, কারণ এটা রসুলের তরিকা নয়। বাপ দাদা যদি পীরপন্থী, আপনি পীরপন্থী হবেন না, কারণ এটা আম্বিয়া রসুলের তরিকা নয়। আম্বিয়া তরিকা, রসুলের তরিকা হচ্ছে কোরআন এবং হাদিসের অনুসরণ করা, ওহির অনুসরণ করা। শয়তান সাজিয়ে সাজিয়ে পেশ করে মানুষের জন্য বাপদাদার রীতিনীতিকে, যুক্তি পেশ করে, শয়তান খাড়া করে যে বাপ, তুই যদি বাপের তরিকে না থাকিস, এত বড় বড় আলেম ওলামা তরিকাকে না মানিস, তার মানে তাদেরকে গুমরা বললি তুই, হ্যাঁ, তার মানে তাদের তুই শ্রদ্ধা করলি না, তাদের ইজ্জত মান ইজ্জত তোর অন্তরে নেই। এই কেমন কথা হয়ে গেল, এত বড় বড় আলেম ওলামার ইজ্জত করবো না, বাপ দাদাদের ইজ্জত করবো না, হুজুর এত বড় হুজুর কিবলা সব এগুলিকে একেবারে ছেড়ে দেবো। এইভাবে কোরআন এবং হাদিস মানতে বাধা সৃষ্টি করে শয়তানে। এই মর্মে আল্লাহ পাক ইরশাদ করছেন, আফামান যুয়্যিনা লাহু সুআ আমালিহি, যার জন্য খারাপ কাজগুলিকে সাজিয়ে সাজিয়ে পেশ করা হয়, ফারাআহু হাসানা, তখন খারাপ কাজগুলি বিদআতগুলি ভালো লাগে, শিরিক করতে ভালো লাগে। ফাইন্নাল্লাহ ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা গোমরাহ করেন আর যাকে ইচ্ছা হেদায়েত করেন। এখানে যেটা আমাদের দেখার বিষয় সেটা হচ্ছে যে শয়তান খারাপ কাজগুলিকে সাজিয়ে পেশ করে, ফারাআহু হাসানা, মানুষকে তখন দেখতে ভালো লাগে। আল্লাহ পাক আমাদের যেন এসব থেকে হেফাজত করেন।